আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো কি, এগুলো হলো আপনার অফিসের লাগে, অফিসে আপনার কলম রাখে, এই জায়গাটা রাখে ভিজিটিং কার্ড, আর এই যে দুই পাশে ভিজিটিং কার্ড, মাঝখানে হলো কলম রাখে আর কি। অর্থাৎ অফিসিয়াল একটা ইকুইপমেন্ট আর কি বলা চলে, বা অফিসিয়াল একটা জিনিস। এইভাবে অফিসে রাখে টেবিলের উপরে, বড় বড় স্যার বা বস তারা রাখে। মানে যে কেউ চাইলে একটা ভিজিটিং কার্ড দিতে পারে, আবার কোনো কিছু লেখা লাগলে এখান থেকে কলম নিতে পারে, কলমদানি হিসেবে এটাকে ব্যবহার করা হয়। তো এটা আমাদের স্টকে আরও আছে, এই যে নিচের দিকে আমাদের স্টকে এটা রাখা আছে, এই যে এটা আরও একটা কালারে আছে, এই যে ভিতরে। তো এগুলো আমরা প্রতিটা মেলায় এগুলো 100 টাকা, 120 টাকা, 120 টাকা দাম চাই, বাট 100 টাকা হলে বিক্রি করি এগুলো। এই দেখেন কত সুন্দর কালার এটা। আবার এগুলো বিভিন্ন কালার আছে, বাট সবগুলোই একই রেট, সেম প্রাইসে আমরা এগুলো বিক্রি করি। এই যে যেহেতু কার্টুন থেকে বের হয়ে যাচ্ছে না, আর এটা খুব সুন্দরভাবে কার্টুন করে আসে আমাদের কাছে। আর এই যে দেখেন কতটা সুন্দর কালার, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলি না একটা কালার, তো সিম্পলের ভিতরে গর্জিয়াস কালার হলো এটা। এই যে এটা আমি এখানে ডিসপ্লে দিয়ে দিলাম। এই যে মালগুলো সবগুলো সুন্দরভাবে সাজাইয়া, এই যে এটা একটা ডিসপ্লে দিয়ে দিলাম। এই যে তো সবগুলো সেম প্রাইস 100 টাকা হলে আমরা বিক্রি করি, বিভিন্ন কালারের আছে আমাদের কাছে।